আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠে প্রচণ্ড বৃষ্টি, তো আজ না শুধু, আজকে তিন চার দিন ধরেই হয়তো সব জায়গায় একই রকম, শুধু আমার এই জায়গায় যে তা না, আজকে কিছুদিন ধরেই কিন্তু এই ঝড় বৃষ্টি, অন্ধকার, বাতাস, তো সব মিলিয়েই আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই দিনটা, এই যে বিশেষ করে কাজ করতে, কারণ আমি তো বেশিরভাগ সময়ই কিন্তু রান্নাঘরেই থাকি। তো রান্নাঘরে তো খুব কষ্ট হয় রোদ থাকলে, তো বৃষ্টিটা থাকলে আমার জন্য, বৃষ্টি বলতে একটু মেঘলা মেঘলা বাতাস এরকম থাকলে কাজ করতে এতটা পরিশ্রম লাগে না, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকলে কাজ করতে ভালো লাগে, বিশেষ করে রান্নাটায় মন থাকে বেশি। আর গরম যখন থাকে তখন তো আসলে মনে হয় যে কখন রান্নাঘর থেকে বের হব, এরকম একটা চিন্তা থাকে। তো এই যে রান্নার আয়োজন বলতে আজকে আমি পাংগাস মাছ দিয়ে আলু পটল ঝোল করব, ট্যাংরা মাছের বোনা, আর সবশেষে যেটা করব এটা ওই যে দুই একদিন গেলেই যেটা মনে হয় আমার একটু শুটকি ভর্তা খাই, একটু শুটকি তরকারি খাই, এটা আমার ওই যে সবসময়ই করতে হয়। এক দুদিন গেলেই মনে হয় যেন কি যেন একটা খাই নেই, যতই মাছ খাই মাংস খাই আর একেবারে স্পেশাল কোনো কিছু খাই না কেন, শুটকিটার প্রতি একটা এই টান থাকে সবসময়ই। তো রান্নার শেষে দেখি একটু একটু সবজি আছে, তো ভাবলাম যে একটা দুইটা করে দিয়ে এই তরকারিটা রান্না করে ফেলি। তো আমি যেখানে বয়স দিচ্ছি এখানে একটা দুইটা পাখি, এই এই পাখিটার শব্দ আসছে। তো অনেকগুলো কাপড় জমছে। তো আমার তো এই যে বাসায় কাজ চলছে, ছাদে কাপড় চোপড়ও দেওয়া যায় না। তো আজকে সকাল সকাল বাড়িওয়ালাকে বলছিলাম যে একটা তার টানানোর কোনো ব্যবস্থা করা যায় কি না। তো উনি বলল যে বৃষ্টির দিন কি করে কাপড় দিবেন, আমি না হয় দিলামই, এরকম আর কি। তো এটাও তো কথা যে এই দিনে আমি ছাদে কাপড় চোপড় নাড়বই বা কীভাবে, কারণ এই যে মায়াদারি একটা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, এটা কিন্তু সারাক্ষণই চলছে। চারটা বিছানার চাদর, খেতা, তারপরে বালিশের কাবার টাবার, টুকিটাকি কাপড় অনেক জমে আছে।
তো সব মিলেই কিন্তু বৃষ্টির দিন যেমন ভালো তেমন কাজও কিন্তু অনেক জমে থাকে, যেগুলো রোদ ছাড়া করা যায় না। যেমন ওই যে মাসিক বাজারটা দেখিয়েছিলাম, এখানে অনেক কিছু দোয়ার আছে। আমি এই প্রতি মাসেই বাজার করিয়ে কিন্তু সব ধুয়ে দিই একেবারে, যত মশলা আছে একই দিনে রোদ যদি থাকে তো প্রতিদিন ছাদে ওঠাটা কষ্টকর, তো একটু কষ্ট হলেও পরে সবগুলো ধুয়ে তারপরে এই নেড়ে দিই, যে একদিনেই দুই তিনবার উঠি ছাদে, উঠে তারপরে এগুলি শুকিয়ে একেবারে নিয়ে যাই। তো এবার কিন্তু এটা হয়নি, কারণ এই রোদ ছিল কিন্তু রোদটাও তো একটা টাইমের ভিতরে থাকতো, যে এক ঘন্টা রোদ আর আধা ঘন্টা বৃষ্টি, এক ঘন্টা রোদ আধা ঘন্টা বৃষ্টি, এরকম ছিল। তো এটা করলে তো আমার পক্ষে সম্ভব হয় না, কারণ হচ্ছে আমি রান্নাঘর সামলাবো নাকি ছাদে দৌড়াদৌড়ি করব, যার কারণে কিন্তু আমার এই যে বাজার সদাই সব এভাবেই রেখে দিছি, ধোয়া মুছ হয়নি একটাও, কিছু রোদ লাগানো কিছু ধোয়া এরকম। তো কিছু আটা এই যে দু একদিন ধরে দেখে একটা দুইটা পোকার মতো লাগে, তো আমি কিন্তু আটা সব সময় রোদে রোদ লাগিয়ে তারপরে রাখি। তো আটাগুলিও কিন্তু রোদ্রে দিতে পারছি না। আটাটা আটার জন্য কিন্তু বেশি চিন্তা আমার, যে এটা তো দিন যাবে আর পোকা বেশি ধরবে। এমনি একটা দুইটা এগুলি থাকতে থাকতে যদি রোদ পেতাম হয়তো দিয়ে দিলে আটাগুলো একেবারে রৌদ্র দিয়ে এই ছেলে তারপরে নিয়ে গেলে অনেকটা দিন থাকে। এই আর কি, যে কাজের তো কোনো শেষ নেই, কাজ তো একটার পরে একটা তৈরিই থাকে, শুধু যে রান্না তা না, রান্নাটাই শুধু সামনে আনি। আর এই অফ ক্যামেরায় তো প্রচুর কাজ থাকে, প্রচুর, অবসর হতে পারি না। এই যে গতকালকে, এই বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দেড়টার দিকে রান্না করে আসছি আর সাড়ে চারটার দিকে দুপুরের খাবার খেয়েছি। এটার কারণও আছে। তো যেদিন মনে হয় যে আজকে একেবারেই হালকা পাতলা কিছু রান্না, তো বাড়তি বাড়তি কিছু কাজ করি। তো বাড়তি কাজটা আমি ক্যামেরার সামনে আনতে পারি না। তো বাড়তি কাজ বলতে রান্নাঘরে টুকিটাকি এই ধোয়া মোছা, তো এগুলি করে তো ভাবলাম যে বাথরুমটা আজকে পরিষ্কার করে নিই। এই দুই তিন দিন আগে একটা পরিষ্কার করেছিলাম, আর একটা ওই যে কাজের একটা ফাঁক খুঁজছিলাম যে যেদিন কাজ একটু কম থাকে ওইটাও পরিষ্কার করে ফেলবো। তো ওই বাথরুমে গেলে তো অনেকটা সময় লাগে, যে বাথরুম পরিষ্কার করে তারপরে এই মগ বালতি এটা সেটা কত কি থাকে, তো এগুলি করে আসতে আসতে আমার কিন্তু স্নান শেষ করে দেড়টা বাজছে। তো এসে রান্না বসাইছি, দেখি আমার নাতনি একেবারে খিদায় লম্বা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। মোটামুটি সবাই অপেক্ষায়, কারণ কারণ এইরকম তো করি না কখনো, রান্নাটা আগে শেষ করি। তো ওই দিন কি মনে করি যে রান্না যেহেতু কম, তো একটু কাজ করে নেই।
এগুলি করতে করতে সাড়ে চারটার দিকে একেবারে ভাত খেতে বসছি। তো মেয়েকে বললাম যে মানুষ ওই যে কোরমা, পোলাও, খাসি, ওই রোস্ট এগুলি রান্না করলেও মনে হয় যে চারটা সাড়ে চারটায় খেতে বসে না। আমি আজকে যেটা করলাম, তোরা হাসে আমাকে নিয়ে, আমি নিজেও আসছি ওই দিন যে আজকের রান্নাটা আমার বা খাবারটা এটা ইতিহাস হয়ে থাকবে যে এই টুকিটাকি একটু রান্না রান্না করে একেবারে সাড়ে চারটা। তবে এটার পিছনে কারণও আছে যে আমি তো সংসারের অন্যান্য কাজ করতে গিয়ে কিন্তু আমার এই দেরিটা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করার কারণ এটাই যে ক্যামেরার পিছনেও যে অনেক কাজ গৃহিণীরা করে, এটা এটার জন্যই বলা, অন্য কিছু না। আর আপনাদের সাথে টুকিটাকি সব কিছু শেয়ার করতে ভালো লাগে এই কারণে কিন্তু বলা আরও, কারণ একটা জায়গায় এটা যে এখানেই সব কিছু বলা যায়। কারণ এই সময়টা কিন্তু যারা আমরা ইউটিউবে কাজ করি এদের নাই এখন যে কারোর সাথে বসে আধ ঘন্টা কথা বলা, দুঃখ সুখ শেয়ার করা, এরকম সময় কোনো ইউটিউবাররা এখন আর থাকে না। আমি মনে করি, আমাকে দিয়ে আমি বিচার করি। তো যে যে জন্য প্রতিদিনের যা যা হয় না হয় আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু অধীর আগ্রহে থাকি যে কখন ভিডিওটা ছাড়বো আর কখন আপনাদের কাছে সাথে টুকিটাকি কথাগুলো বলবো। তো মনে হয় যে পাশের ঘরের কারোর সাথে বলছি, এরকম আপনাদের সাথে বলা মানে এরকমই মনে হয় যে হয়তো কারোর সাথে একটু আড্ডা দিচ্ছি, একটু বসে কথা বলছি এরকম। শুধু হয়তো এই কারো মুখ কেউ দেখি না, কিন্তু কথাগুলো কিন্তু বলার সময় এরকমই মনে হয় যে খুব কাছে থেকেই আপনাদের সাথে বসে কথা বলছি, সময়টাও ভালো কাটছে। তো সব মিলেই কিন্তু ভালো লাগার জায়গা থেকেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, পাংগাস মাছ এই যে আলু পটল দিয়ে, এটা অদ্ভুত একটা এই তরকারি ঝুলের, খুব ভালো লাগছে খেতে। আর ওটা রান্না করছি আমার হাজব্যান্ড খায় না, এই জন্য পাংগাস মাছ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।